WhatsApp এ ডিলিটেড মেসেজ কিভাবে রিকভার করবে, একশো পার্সেন্ট কাজের তিনটি পদ্ধতি। আপনি কি কখনো WhatsApp এ কাউকে মেসেজ পাঠিয়েছেন, তারপর ডিলিট করেছেন আর ভাবছেন ডিলিট মেসেজগুলা কিভাবে রিকভার করবেন? আজকে আমি দেখাবো তিনটি আসল কাজের পদ্ধতি, যেগুলো দিয়ে আপনি একশো পার্সেন্ট মেসেজ ফিরিয়ে আনতে পারবেন। Number one, notification history app. অনেক সময় মেসেজ ডিলিট করার আগে নোটিফিকেশন হিস্টোরিতে সেই মেসেজ চলে যায়। এই জন্য গুগল প্লে হিস্টোরিতে থেকে NotificationHistory লক বা নোটিফিকেশন সেভার অ্যাপ ডাউনলোড করুন। অ্যাপটায় পুরনো নোটিফিকেশন থেকে মেসেজ দেখতে পাবেন। Number two, backup restore. WhatsApp দৈনিক বা সাপ্তাহিক ব্যাকআপ নেয়। ব্যাকআপ থেকে পুরনো MessageRecovery করতে হোয়াটসঅ্যাপ আনইনস্টল করুন, আবার ইনস্টল করতে রেস্টোর অপশন দিন, পুরনো মেসেজ ফিরে আসবে। Number three, screenshot track. নতুন কিছু অ্যাপস আছে যেগুলো স্ক্রিন নোটিফিকেশন নেয় আর পরে মেসেজ ডিলিট হলেও দেখা যায়। তবে সাবধান, এই অ্যাপগুলো গোপনীয়তা নিয়ে ঝুঁকি থাকতে পারে। তোমরা কোন পদ্ধতি ট্রাই করবে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইমতিয়াজ টেক ল্যাবে আরো এমন ভিডিও পেতে চোখ রাখুন।